আসসালামু আলাইকুম, Shimu kitchen আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হলাম নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে। চট জলদি তৈরি করা যায় এমন একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা এতটাই সহজ যে যে কেউ এই নাস্তা রেসিপিটা তৈরি করতে পারবে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে নাস্তাটা তৈরি করা যায়। আপনারা চুলায় চা বসে নাস্তাটা অনায়াসে তৈরি করে নিতে পারেন। আর এটা অনেকটাই ক্রিস্পি হয় আর খেতেও দারুণ টেস্টি হয়। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা ক্রিস্পি হয়। দেখুন, আমি একটা নাস্তা নিয়ে নিয়েছি, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা শব্দটা শুনে কিন্তু বুঝতে পারছেন যে নাস্তাগুলো ঠিক কতটা ক্রিস্পি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নাস্তাগুলো তৈরি করে নিই। এজন্য আমাদের লাগছে আলু। এখানে আমি তিনটা মাঝারি সাইজে আলু নিয়েছি। এবার এটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করি। গ্রেটারের এই মোটা অংশ দিয়ে এটাকে গ্রেট করতে হবে, আর এটা দ্রুত গ্রেট করা যাবে না, তাহলে কিন্তু আলুটা মিহি হয়ে যাবে। এটা একটু মোটা সাইজের গ্রেট হবে, এই জন্যে মোটা অংশটা দিয়ে এটাকে গ্রেট করতে হবে। আপনারা চাইলে এটা বটির সাহায্যেও লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে দ্রুত হয়, তাই আমি গ্রেটার দিয়ে করছি। দেখুন আমার এগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আমি একইভাবে বাকি দুইটা আলু গ্রেট করে নেব। আমার সবগুলো আলু গ্রেট করা হয়ে গেছে। এবার পানি দিয়ে এটাকে কষলে কষলে দুই তিনবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন এই পানিটা কিন্তু একদম আলুর কষে কালো হয়ে গেছে। আলুর মধ্যে যে স্টার্চটা থাকে এটাকে আমাদের ধুয়ে ফেলে দিতে হবে। আমি তিন চারবার পানি বদলে এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু এখন একদম স্বচ্ছ। এবার হাত দিয়ে চেপে চেপে এখান থেকে পানি নিংড়ে আলুটাকে উঠায় নিতে হবে। একদম চেপে পানিটা নিংড়ে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো গ্রেট করে আলু আমি একইভাবে চেপে পানিটা নিংড়ে নেব। এখানে আমি দুইটা বোল নিয়ে নিয়েছি, যেহেতু আজকে নাস্তাটা আমি দুইভাবে তৈরি করে দেখাবো, এজন্য এখানে আমি দুইটা বোল নিয়ে নিয়েছি। এবার এই দুইটা ভাগে আমি গ্রেট করে আলুটাকে নিয়ে নিলাম। এবার একটা ভাগের মধ্যে প্রথমে আমি সামান্য একটু লবণ, এরপরে দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু থেকে এমনি পানিটা ছেড়ে দেবে। আমার এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে আমরা যে দ্বিতীয় ভাগটা রেখেছিলাম সেটাও মেখে নেবো। এই জন্য এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি, একদম ফ্রেশ ধনেপাতা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি। আবারও বলছি ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার এই সব কিছু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়া আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আটা। এখানে আমরা রেগুলার যে রুটি খাই সে আটাটাই ব্যবহার করেছি। আর দিচ্ছি সামান্য গরম মশলা, এতে করে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার হাত দিয়ে এটাকে আলতো করে একটু মেখে নিচ্ছি, খুব বেশি চেপে মাখবেন না, তাহলে কিন্তু এগুলো একদম দলা পেকে যাবে। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, এটা মাখতে মাখতে আলুর থেকে পানিটা বের হয়ে এসেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে চুলায় আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই পাকোড়াটা এখানে ভেজে নেব। এখান থেকে অল্প করে এটা নিয়ে নিয়েছি, তারপর এখান থেকে আস্তে আস্তে পাকোড়ার শেপ দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলা আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি, কারণ অতিরিক্ত হিট দিলে উপরটা কালার আসবে কিন্তু আলুর ভিতরটা মুচমুচে হবে না, আলুটা কাঁচা থেকে যাবে। এই জন্যই এটা চুলার লো হিটে ভাজতে হবে। এটা ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছিল আমার। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে কিন্তু এটাকে একটু লাইট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর আলু দিয়ে তৈরি নাস্তাগুলো এতটাই ক্রিস্পি হয় যে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে এমনকি সন্ধ্যার নাস্তায়ও চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি সবগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে। দেখলাম তো ঠিক কত কম সময়ে আর কত সহজে এটা তৈরি করে নেওয়া গেল। এবার আমরা যে দ্বিতীয়বার যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি চুলায় দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমি খুব বেশি চেপে দিচ্ছি না, জাস্ট আলতো করে একটু এক জায়গায় করে এটা দিয়ে দিচ্ছি পাকোড়ার শেপ করে। আমি এগুলো চুলায় দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলা আঁচটা একদম মিডিয়াম টু লোতে রয়েছে, কারণ বেশি হাইট দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আমি আপনাদের চেষ্টা করছি দুইভাবে এই পাকোড়াটা তৈরি করে দেখুন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেভাবে এটা তৈরি করতে পারেন। আর এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু আমাদের কম বেশি সবার ঘরেই থাকে। এখন আমার এই পাকোড়াটা রেডি হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। দেখলাম তো এটা তৈরি করা ঠিক কতটা সহজ। আশা করছি আজকের এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন প্লিজ পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।